আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের 115 নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা আল ইমরানের 115 নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ 116 নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম। ইন্নাল্লাযীনা। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহিহ শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ইন্নাল্লাযীনা। হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুনজের ইন, এখানে ওয়াজিব গুন্নাহ। ইন হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে, হরকতের পরে নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ। হামজা নুনজের ইন, নুন দিয়ে আবার এই লাম ধরবে, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, ইন্নাল্লা, রি রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি। আর জালের আওয়াজটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। রি ইন্নাল্লাযীনা, ইন্নাল্লাযীনা কাফারু, কাফারু, রু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, কাফারু। ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া, লাম দিয়ে নুন ধরবে, এখানে ইকফা গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ তা আসছে। লাং লাং। দর্শক, আপনাদের যদি এই সমস্ত কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। লাং তুগনিয়া, তা দিয়ে গইন ধরবে, তুগনিয়া, লান তুগনিয়া, কাফারু লান তুগনিয়া, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম, আইন দিয়ে নুন ধরবে, আন, হা দিয়ে মিম ধরবে, হুম, আনহুম, আমওয়ালুহুম, আম ওয়া, ওয়া এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আম ওয়া লু হুম, আনহুম আমওয়ালুহুম লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা, লা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ওয়ালা আউলা, হামজা দিয়ে ওয়াও ধরবে, আউ, ওয়ালা আউ লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আউলা দু হুম, হা দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে, এখানে মিম সাকিনি ঈদগাম গুন্না হবে, হা মিম পেশ হুম মি, আউলাদুহুম মি, নুন দিয়ে এলাম ধরবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, মিনাল ল, খারা জবর এক আলিফ টান, ল হি, মিনাল্লাহি, শাই আ, শিন দিয়ে ইয়া ধরবে, শাই আ। এখানে দেখুন এই তো চিহ্নতে থামার কারণে হামজার উপরে যে দুই জবর আছে এই দুই জবর থেকে এক জবর রিমুভ হয়ে যাবে, এক জবর বাদ হয়ে যাবে, এক জবর দিয়ে খালি আলিফ ধরে জবরের পাশে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আ শাই আ, এই এক আলিফ টানের নাম মধ্যে এওয়াস। মিনাল্লাহি শাইআ ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ ওয়া উলাইকা উলাইকা, ওয়া উ লা, লা এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। ওয়া উলা ই কা ইকা ওয়া উলাইকা আসহা, হামজা দিয়ে সদ ধরবে, আস হা, হা এক আলিফ টান খারা জবর, আস হা, বা দিয়ে এই নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে, কারণ এই যে হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে। হরকতের পরে নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকলেই বুঝবেন সেখানে ওয়াজিব গুন্না হবে। বা নুন পেশ বুন, নুন আলিফ জবর না, আসহাবুন না রি আসহাবুন নার। এই জিম চিহ্নতে থামার কারণে এই নুনের উপরে জবরের পরে খালি আলিফ যে এক আলিফ টান আছে, এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে অক্ফ করার কারণে। না বলে তিন আলিফ টান দিয়ে এই রকে ধরেছে, র নিচে জেরটা সাকিন হয়ে গেছে। আসহাবুন নার ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা, হা দিয়ে মিম ধরবে, হুম ফি, ফি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফি হুম ফি, হা হাও এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, হুম ফিহা, হুম ফিহা। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। যাওয়ার আগে এখান থেকে ধরে পড়ব, ওই পৃষ্ঠায় গিয়ে আমরা ওখান থেকে আলাদা নয়, এই পৃষ্ঠার এখান থেকে ধরে পড়ব, হুম ফি হা এখান থেকে ধরে পড়ব। তো এইটুক সকলেই মনে রাখবেন, আমরা ওই পৃষ্ঠায় গিয়ে এখান থেকে ধরে পড়ব, বাট এই পৃষ্ঠায় আর আসবো না, তো আমরা ওখানে না দেখে পড়ব। চলুন পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়, তাহলে ওই পৃষ্ঠায় যেটুকু রেখে আসছি ওইটুকু কিন্তু সকলে মনে রাখবেন। রেখে আসছি হুম ফি হা, তো এখান থেকে ধরুন খালিদুন, খ একালিফ টান খারা জবর, খ লি দুন, দুন এখানে তিন আলিফ টান হয়েছে, মধ্যে আরজি, দু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরেছে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে গেছে। খালিদুন, তাহলে ওই পৃষ্ঠার ওখান থেকে হুম ফিহা খালিদুন, আবার বলুন আমার সাথে ওখান থেকে হুম ফিহা খালিদুন, মাসালু মা, মাসালু মা, মাসালু মা, সা এটা একদম নরম হবে। মাসা, মাসা লু মা, মা একালিফ টান। মাসালু মা ইউনফিকুনা, ইউং, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ ফা আসছে, তাই এখানে ইকফা গুন্না হবে। দর্শক, ইকফার পরিচয়টা আমি আপনাদেরকে বলে দিই, নয়তো আপনাদের বুঝতে অসুবিধা হবে, বুঝতে বাকি থেকে যাবে। ধরুন ইকফার পরিচয়, ইকফার হরফ 15টি, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। অক্ষরগুলো যদি আপনি না বুঝতে পারেন কমেন্ট বক্সে বলবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে কমেন্ট বক্সে এই ইকফার হরফগুলো দিয়ে দিব। তো এখানে ইকফার হরফগুলো বললাম। এখন নুন সাকিন বা তানবিনের পরে ইকফার সেই 15 হরফ, যেই 15 হরফ আমি বললাম, সেই 15 হরফ থেকে যদি যে কোনো একটি হরফ আসে তাহলে সেখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হবে। এখানে দেখুন নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ ফা আসছে, অন্য অন্য জায়গায় কিন্তু নুন সাকিন বাদ দিয়ে তানবিনের পরেও, তানবিন তো আমরা চিনি দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তো এই তানবিনের পরেও ইকফার যে কোনো হরফ আসতে পারে। আশা করি ইকফার পরিচয়টা বুঝতে পারছেন। মাসালু মা ইউনফিকুনা, ফি উ, উ একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। মাসালু মা ইউনফিকুনা, মাসালু মা ইউনফিকুনা ফি হাযিহিল, ফি জেরের পরে ইয়া সাকিন একালিফ টান, ফি হাযিহিল, হা খারা জবর একালিফ টান, জি হিল, হা দিয়ে এলাম ধরবে, হিল হাযিহিল। এই জাল আর এই সা, এই দুইটা অক্ষরের উচ্চারণ মুখের এক জায়গা থেকে হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে এই জাল এবং এই সার উচ্চারণ করার সময়। জাল সা। ফি হাযিহিল হায়া, হা ইয়া, ইয়া একালিফ টান খারা জবর, হায়া, ফি হাযিহিল হায়া, তা দিয়ে এই দাল ধরবে, তা দাল জের তিদ, দাল দিয়ে আবার এই নুন ধরবে, দাল নুন পেশ দুন, তিদ দুন, ইয়া, ইয়া একালিফ টান, তিদ দুনিয়া, ফি হাযিহিল হায়াতিদ দুনিয়া। মাসালু মা ইউনফিকুনা ফি হাযিহিল হায়াতিদ দুনিয়া। আবার বলুন আমার সাথে, মাসালু মা ইউনফিকুনা ينفقون في هذه الحياة الدنيا كمثل ريح কামাসালি কামাসালি রিহিন রি একালিফটান জেরের পরে ইয়া সাকিন রি হিং হিং এখানে ইকফা গুন্নাহ, কারণ তানবিনের পরে ইকফার 15 হরফের এক হরফ ফা আসছে। আগে বলছি নুন সাকিন বা তানবিনের পরে ইকফার যে কোনো হরফ আসলেই ইকফা গুন্নাহ। রিহিন ফিহা ফি জেরের পরে ইয়া সাকিন একালিফটান হা হাও একালিফটান রিহিন ফিহা কামাসালি রিহিন ফিহা সিররুন সদ দিয়ে র ধরবে, সদ রজের সির র দুই পেশ রুন সির রুন সির রুন। সদের উচ্চারণটা খেয়াল করবেন, একেবারে সির রুন বলা যাবে না, সির রুন বললে কিন্তু সদের জায়গায় সিনের উচ্চারণ চলে আসবে। সির রুন মুখটা হালকা একটু গোল হয়ে যাবে এমন মনে হবে। রিহিন ফিহা সিররুন আসাবাত আ স স একালিফটান আসাবাত বা দিয়ে তা ধরবে বাত সিররুন আসাবাত হার সা হা দিয়ে র ধরবে হার হার সা হার সা আসাবাত হারসা كمثل ريح فيها صر أصابت حرث قوم কফ দিয়ে ওয়াও ধরবে কৌ মিং এখানেও ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার 15 হরফের এক হরফ জ আসছে। মিং কওমিন যালামু মু তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে। যালামু কামাসালি রিহিন ফিহা সিররুন আসাবাত হারসা কওমিন যালামু আনফুসাহুম আন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ ফা আসছে। আনফুসাহুম কওমিন যালামু আনফুসাহুম ফাআহলাকাত ফাআহলাকাত ফা আহ আহ হামজা দিয়ে হাত ধরবে, আহ হার উচ্চারণটা খেয়াল করে করবেন, শক্ত হয়ে বের হবে গলা থেকে। ফা আহ লা কাত ফা আহ লা কাত হু, এখানে হুর উচ্চারণটা হবে না, কারণ এখানে আমরা অক্ফ করব। উচ্চারণ হবে ফা আহলাকাত ফা আহলাকাত আনফুসাহুম ফাআহলাকাত কওমিন যালামু আনফুসাহুম ফাআহলাকাত। একটু ওপর থেকে আমার সাথে বলুন। في هذه الحياة الدنيا كمثل ريح فيها صر أصابت حرث قوم ظلموا أنفسهم فأهلكت وما ظلم ওয়া মা মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ামা যালামা হুমুল্লাহু, হু মুল মিম দিয়ে এই লাম ধরবে, মিম লাম পেশ মুল, হুমুল ল ল এক আলিফ টান খারা জবর। ওয়ামা যালামাহুমুল্লাহু ওয়ামা যালামাহুমুল্লাহু ওয়ালাকিন ওয়া লা লা এক আলিফ টান খারা জবর, ওয়ালা কিন কাফ দিয়ে নুন ধরবে, কিন ওয়ালাকিন ওয়ামা যালামাহুমুল্লাহু ওয়ালাকিন আনফুসাহুম আং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ ফা আসছে, আং ফুসাহুম হা দিয়ে মিম ধরবে, হুম ওয়ালাকিন আনফুসাহুম ইয়াযলিমুন, ইয়ায ইয়া দিয়ে জ ধরবে, ইয়ায লি মুন, মু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। অক্ফ করার কারণেই এই তিন আলিফ টানটা হবে, তিন আলিফ টান মধ্যে আরজি। ইয়াযলিমুন ওয়ালাকিন আনফুসাহুম ইয়াযলিমুন। ওয়ামা যালামাহুমুল্লাহু ওয়ালাকিন আনফুসাহুম ইয়াযলিমুন। আরেকবার বলুন আমার সাথে, ওয়ামা যালামাহুমুল্লাহু ওয়ালাকিন আনফুসাহুম ইয়াযলিমুন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের 117 নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে 117 নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ 118 নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।